জেলার পুলিশ সুপারেনের ঝকঝকে অফিস, বাইরের কড়া রোদে দাঁড়িয়ে থাকা মানুষের ভিড়, আর ভিতরে এসি চালিত ঠান্ডা ঘরে ফাইলের স্তূপ।
স্নেহা রায়, বয়স মাত্র 20। এইটুকু বয়সেই অসম্ভব মেধা আর পরিশ্রম দিয়ে সে আজ IPSOfficer. পরনে হালকা ঘি রঙের তাঁতের শাড়ি, তার উপর জাঁদরেল পুলিশ অফিসারের খাঁকি জ্যাকেট, আর কাঁধে নক্ষত্রের মতো জ্বলজ্বল করা অশোকস্তম্ভ। দেখতে যেমন সুন্দরী, কাজেও তেমনই কঠোর বলে তার নাম ডাক চারদিকে ছড়িয়ে পড়েছে।
কিন্তু স্নেহার মা রাধারানী দেবীর মনে আজ এক অদ্ভুত সংশয়। স্বামী মারা যাওয়ার পর লোকের বাড়ি বাসন মেজে একবেলা খেয়ে মেয়েকে মানুষ করেছেন। আজ মেয়ে বড় অফিসার, সমাজে তার কত নাম। রাধারানীর মনে ভয় ঢুকল, ক্ষমতা আর টাকা কি আমার স্নেহাকে বদলে দিল? ও কি এখন গরিব দুঃখীদের ঘৃণা করে? ও কি আমাকে আগের মতোই ভালোবাসে, নাকি এই জৌলুস তাকে অন্ধ করে দিয়েছে? মা ঠিক করলেন তিনি মেয়েকে পরীক্ষা করবেন।
পরদিন দুপুরে রাধারানী এক অদ্ভুত সাজ নিলেন। গায়ে জড়ালেন এক নোংরা ছেঁড়া কাপড়, চুলে মাখলেন ছাই, মুখে কালির ছিটে, আর হাতে নিলেন একটা ভাঙা অ্যালুমিনিয়ামের বাটি। তাকে দেখে চেনার উপায় নেই যে ইনিই দাপুটে এসপি স্নেহা রায়ের মা। তিনি হয়ে গেলেন এক অসহায় জরাজীর্ণ ভিক্ষুক।
পুলিশ স্টেশনের গেটে আসতেই কনস্টেবল ধমক দিল, এই বুড়ি, যা এখান থেকে, এটা ভিক্ষে করার জায়গা নয়।
ছদ্মবেশী রাধারানী কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা, আমি বড় ম্যাডামের সাথে একবার দেখা করতে চাই, খুব বিপদ আমার।
কনস্টেবল কিছুতেই ঢুকতে দেবে না। হট্টগোল শুনে কাচের ঘরের ভেতর থেকে স্নেহা বেল বাজাল। পিয়ন এসে বলল, ম্যাডাম, ওই বুড়িটাকে ডাকছেন।
রাধারানী কাঁপতে কাঁপতে এসি রুমে ঢুকলেন। মেঝের কার্পেটটা এত দামি যে তার পা ফেলতে লজ্জা লাগছিল। উল্টো দিকে রিভলভিং চেয়ারে বসে আছে তার মেয়ে স্নেহা, চোখে চশমা, গম্ভীর চাউনি।
স্নেহা ফাইল থেকে মুখ তুলে তাকাল। সামনে এক জীর্ণ দশা বৃদ্ধা, গা থেকে ভ্যাপসা গন্ধ আসছে। স্নেহা গম্ভীর গলায় জিজ্ঞেস করল, কি চাই আপনার? এখানে কেন এসেছেন?
রাধারানী কণ্ঠস্বর পরিবর্তন করে কাঁদো কাঁদো গলায় বললেন, মা জননী, আমার কেউ নেই। ছেলেটা বড় অফিসার হয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। 3 দিন খাইনি। শুনেছি আপনি খুব বড় অফিসার, গরিবের মা বাপ, আমাকে একটু বিচার দেবেন আর দুটো ভাত।
ঘরের বাতাস যেন থমকে গেল। উপস্থিত অন্য অফিসাররা ভাবল, এবার স্নেহা ম্যাডাম রেগে গিয়ে বুড়িকে বের করে দেবেন। স্নেহা চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। তার সুন্দর শাড়ির আঁচলটা ঠিক করে ধীরে ধীরে টেবিলের এপাশ থেকে ওপাশে এলো। সবাই উৎসুক হয়ে তাকিয়ে।
হঠাৎ স্নেহা যা করল তার জন্য কেউ প্রস্তুত ছিল না। সে শটান ওই নোংরা ধুলোমাখা বৃদ্ধার পায়ের কাছে বসে পড়ল। নিজের দামি শাড়ির আঁচল দিয়ে বৃদ্ধার ধুলোমাখা পা দুটো মুছিয়ে দিল।
তারপর নিজের জলের বোতলটা এগিয়ে দিয়ে বলল, আগে জলটুকু খান। রাধারানী অবাক। তিনি ছদ্মবেশে আছেন, তবুও এত খাতির। তিনি বললেন, এ কি করছ মা? আমি ভিখিরি, আমার পায়ে হাত দিও না, তোমার পাপ হবে।
রাধারানী চমকে উঠলেন। তার হাত থেকে বাটিটা পড়ে গেল। তুই চিনলি কি করে? স্নেহা মায়ের হাতটা নিজের গালে চেপে ধরে বলল, মা, ছোটবেলায় জ্বরের ঘোরে এই হাতের স্পর্শ পেলেই আমি ভালো হয়ে যেতাম।
আজ এসি ঘরে বসেও যখন তুমি দরজায় দাঁড়ালে, আমি বাতাসের গন্ধে আমার মায়ের গায়ের সেই পরিচিত গন্ধ পেয়েছি। আর পৃথিবীর কোনো মেকআপ কি মায়ের চোখের জল লুকাতে পারে?
স্নেহা বলতে থাকল, তুমি আমাকে আইপিএস বানিয়েছ কি শুধু চোর ধরার জন্য? তুমিই তো শিখিয়েছ মানুষের পোশাক নয়, মন দেখতে হয়। আমি যদি আমার নিজের মাকেই চিনতে না পারি, তবে দেশের হাজার হাজার মায়ের কান্না শুনব কি করে?
রাধারানীর চোখ দিয়ে অঝোরে জল পড়তে লাগল। তিনি ছদ্মবেশ ভুলে মেয়েকে জড়িয়ে ধরলেন। স্নেহা তার মাকে জড়িয়ে ধরে বলল, আজ তুমি আমাকে পরীক্ষা করতে এসেছিলে, তাই না মা? বলো, আমি কি পাশ করলাম?
রাধারানী মেয়ের কপালে চুমু খেয়ে বললেন, তুই শুধু পাশ করিসনি রে মা, তুই প্রমাণ করেছিস শিক্ষা আর ক্ষমতা মানুষকে ছোট করে না, বরং আরও বিনয়ী করে তোলে। আমার সার্থক জনম তোর মতো মেয়ে পেয়ে।
অফিসের বাকি স্টাফরা তখন চোখের জল মুছছে। তারা দেখল খাকি উর্দি আর সুন্দর শাড়ির নিচে আসলে একজন মমতাময়ী মেয়ে লুকিয়ে আছে, যে তার ক্ষমতা দিয়ে নয়, বরং হৃদয় দিয়ে শাসন করে।
পোশাক মানুষকে পরিচয় দেয়, কিন্তু ব্যবহার মানুষের বংশ পরিচয় ও শিক্ষার প্রমাণ দেয়। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগল অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।